নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
থার্ড আই আর্টিস্ট গ্রুপের উদ্যোগে হয়ে গেল চার দিনব্যাপী আর্ট ফেস্টিভ্যাল বহরমপুর শহরের স্টেডিয়ামের সামনে করিমস প্রাঙ্গণে। মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ডেভেলপমেন্ট শ্রী চিত্তরঞ্জন প্রামাণিক ও শ্রী সুনীল চন্দ্র সাহা অনুষ্ঠানের ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে আর্ট ফেস্টিভ্যাল উদ্বোধন করেন। গ্রুপের সভাপতি শ্রী অংশুমান সাহা নর্থ বেঙ্গলে বন্যা পরিস্থিতি তদারকির জন্য আসতে পারেননি, ওখানে সাধারণ মানুষের জন্য কাজ করছেন, তবে তিনি শিল্পীদের শুভেচ্ছা জানাতে ভোলেননি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জওহর নবোদয় বিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল শ্রী অলোক গৌতম, শ্রী শ্যামল সরকার, কুলদীপ সিং ও আরও অনেকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় বত্রিশ জন শিল্পী অংশগ্রহণ করেন এই আর্ট ফেস্টিভ্যালে। শিল্পীরা অমৃতকুণ্ড গ্রামে গিয়ে প্রকৃতির মধ্যে ছবি আঁকেন এবং বৃক্ষরোপণ ও সংরক্ষণের বার্তা দেন। করিমস গ্রাউন্ডে সব ছবি প্রদর্শিত করা হয়। প্রচুর লোক সমাগম হয়। অনুষ্ঠানের শেষ দিনে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোশাররফ হোসেন, প্রাক্তন সভাধিপতি, মুর্শিদাবাদ জেলা পরিষদ। এই দিনে সমস্ত শিল্পীদের স্মৃতিচিহ্ন ও সার্টিফিকেট দিয়ে সম্মানিত করা হয়। যারা বেস্ট অ্যাওয়ার্ড পেলেন তারা হলেন শিল্পী সুমিত চক্রবর্তী, অর্ক মণ্ডল, সোহেল রানা, দেবানন্দ মাহাতো, অসীম সাহা ও অলোক রায়। স্পেশাল অ্যাওয়ার্ড পেয়েছেন শ্রী সংযুক্তা বিশ্বাস ও স্নেহাশিস সরকার। শেষ দিনে একটি সিট অ্যান্ড ড্রয়ের আয়োজন করা হয়। প্রত্যেক বিভাগের প্রথম কুড়ি জনকে পুরস্কারের জন্য বেছে নেওয়া হয়। সংস্থার সম্পাদক সোমনাথ বিশ্বাস বলেন, এই এইট ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যাল খুব সুন্দরভাবে এক অভিনব উদ্যোগে পরিবেশিত হলো খোলা আকাশের নিচে। শহরের প্রচুর মানুষ প্রদর্শনী দেখতে আসেন এবং প্রশংসা করেছেন। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV বাংলা।
তাদের মধ্যে একটা পেশেন্স আসে, ধৈর্য আসে। সেটা দিয়ে আপনি আপনার ছেলে মেয়েদের পড়াশোনা বলুন, অন্য কিছু অ্যাক্টিভিটিস বলুন, সেইগুলো খুব ভালো মতো কাজে লাগে। আর মোবাইলের মধ্যে করে দিলে মোবাইল কিন্তু সেই পথে নিয়ে যেতে পারবে না। তারা এখন ছোট, গার্জিয়ানদের উচিত।
और अपने ढंग से आने वाले समय में इस संसार को बसाएंगे, बनाएंगे और बढ़ाएंगे। तो बहुत कुछ करने की जरूरत है जो बच्चे अपने मन से करेंगे। आने वाले समय में वो उनको कैसे करना है वो डिसाइड करेंगे, लेकिन हम प्लेटफॉर्म दे रहे हैं, ये बहुत बड़ी बात है। तो आप सबको एक बार फिर पुनर् पुनः आपको लोगों को शुभकामना, बधाई और कॉन्ग्रेचुलेसन और बच्चों को भी। Thank you, thank you sir.
সন্ধ্যাবেলায় যে মহতি উদ্যোগ শুরু হয়েছিল তার সমাপন হবে। বিভিন্ন অতিথিবর্গ, এখানকার বিশিষ্ট অতিথি যারা আছেন তারা আসবেন, তাদের মাধ্যমে হবে। আর সিটান্ডটা শুরু হয়েছে এই অঞ্চলে বাচ্চাদেরকে নিয়ে, তারা গ্লোবাল ওয়ার্মিং মূলত এটাকে সাবজেক্ট রেখে ছবি।
তার জন্য এরকম ভাবে ডেডিকেটেড মানুষ আমি কলকাতায় খুব একটা কাউ দেখতে পাই না। ন্যাচারালি এসে দেখে আমার খুব ভালো লাগছে। আমিও ওদের সঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই উৎসবে মেতে আছি। প্রথম দিন আমরা বাইরে আউটডোরে ছবি আঁকতে গেছিলাম, সেটা একটা সাংঘাতিক এক্সপেরিয়েন্স। তারপরে কালকে আমরা এখানে নিজেরা ছবি এঁকেছি সারাদিন ধরে গ্লোবাল ওয়ার্মিং এর ওপরে। এমন একটা সুন্দর সাবজেক্ট যেটা সবার মনে এখন গ্লোবাল ওয়ার্মিং নিয়ে চিন্তা হয়, সেটারই ভাব প্রকাশ করছে সমস্ত শিল্পীরা। প্রায় কুড়ি জন না তেইশ জন শিল্পী একসঙ্গে আমরা ছবি এঁকেছি কালকে। এবং আজকে বাচ্চাদের নিয়ে ছবি আঁকা করছে, আমি তো বাচ্চাদের উৎসাহ দেখে অভিভূত। এত বাচ্চা একসঙ্গে এত সুন্দর সুন্দর ছবি আঁকছে, আমি বাচ্চাদের সামনে বসে আছি, ওদের ছবি আঁকা দেখছি এবং অবাক হয়ে যাচ্ছি। এরা যদি পড়াশোনার সঙ্গে সঙ্গে
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না, মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।